হ্যালো বন্ধুরা, আমাদের নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে চলে এসেছি একদম অন্য রকমের একটা ভিডিও নিয়ে। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ আমাদের গোপুসোনাকে। হ্যাঁ, আজকে গোপুসোনার একটা বিশেষ দিন। দিনটা ছিল সাতাশে জুন, রথযাত্রার দিন। সেই দিন ছিল জগন্নাথ দেবের সোজা রথ এবং সেই দিনটাই আমরা বেঁচেছিলাম গোপুসোনার অন্নপ্রাশনের জন্য। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, গোপুসোনার অন্নপ্রাশন। গোপুটা আমার বোনের আর আমি গোপুসোনার মাসি হই। গোপুসোনাকে বাড়ি আনার ছ মাস পর গোপুসোনার এই অন্নপ্রাশনের অনুষ্ঠান হয়েছিল আমাদের বাড়িতে। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে গোপুসোনার গায়ে হলুদ এবং স্নানের সময় হয়ে গেল। দেখছো কি খুশি ও চান করছে, কি ভালো লাগছে ওকে বলো দেখে। এর মধ্যে ফুল দিয়ে তারপর ওকে বসিয়ে আর হলুদ গুলে ওর গায়ে একটু লাগিয়ে দিচ্ছি। দেখো, যেটা দিয়ে ওর গায়ে হলুদ হচ্ছে ভাতের আগে। বাচ্চাদের তো ভাতের আগে গায়ে হলুদই হয়, সেই রকমই গোপুসোনা আমাদের বাচ্চার মতনই, তাই ওরও গায়ে হলুদ হচ্ছে। এবারে আমাদের গোপুসোনার স্নান হচ্ছে একটু একটু করে জল দিয়ে। ওকে কি ভালোই না দেখতে লাগছে, আর মুখটা দেখে দেখো কি ও খুশি যে হচ্ছে এগুলো হচ্ছে বলে। গোপুর যে সকালে যে সাদা জামাটা পরেছিল সেটা আমরা নিয়ে গেছিলাম ও সেদিনকে সকালে পরার জন্য। এছাড়া চান করে উঠে পরার জামা তো তোমরা দেখতেই পাবে সামনে পরবেও এবং ওর অঙ্গরাগ এবং শৃঙ্গার করা হবে। দেখো ওর স্নান কিন্তু হয়ে গেছে। ওকে আমি এবার আস্তে আস্তে জল থেকে তুলে নিচ্ছি। ওকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করার জন্য ও তৈরি হচ্ছি। এ দেখো কি সুন্দর লাগছে ওকে দেখতে, কি ভালো লাগছে। গোপুসোনার স্নান এবার কমপ্লিট হয়েছে। এবার আমি ওকে তৈরি করব ওর পরবর্তী পোশাক এবং গয়না পরিয়ে। দেখেছো, ওকে আস্তে আস্তে করে মুছিয়ে দিচ্ছি একটা বেবির মতন করে। ও তো আমাদের বেবি একটা। এ দেখো এবারও চেরির কাপড় পরে নিচ্ছে, যেটা বাচ্চারাও ভাতের সময় গায়ে হলুদের পর চানের পরে পরে, সেটাই ওকে পরানো হচ্ছে। এই দেখো গোপুসোনাকে আমি একটু এখানে আদর করে নিচ্ছিলাম। গোপুসোনাকে তো আদর করতে সবসময়তেই ইচ্ছা করে বলো, ও এত কিউট যে কী বলবো। আমরা ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে নিচ্ছি। প্রথমে আমি ওকে আশীর্বাদ করে নিচ্ছি, তারপর পরস্পর আরও অন্যান্যরা আশীর্বাদ করে নেবে। দেখো তোমরা। জন্মাষ্টমী তো এসেই গেল, সমস্ত গোপুদের সেদিনকে জন্মদিন। জানো তো আমার মায়ের খুব ইচ্ছে ছিল, আমার মায়ের যখন প্রথম ঠাকুর ঘর হবে তখন সেখানে মা ঠাকুর পুজো করবে। তা ঠাকুর ঘর তো এখনও যদিও বা কমপ্লিট হয়নি, কিন্তু তাও গোপুকে স্নানের মাধ্যমে সেই ইচ্ছাটা মায়ের পূরণ হয়েছে। কথা বলতে বলতে আমরা গপুকে সাজুগুজু করতে চলে এলাম। দেখেছো গপু ওর ড্রেস পোশাক নিয়ে রেডি হয়ে আছে, আর কি কি গয়না পরবে সেগুলোও তোমরা দেখেছো নিশ্চয়ই। এই দেখো ওকে সুন্দর, ওই এই জামাটা কি সুন্দর লাগছে না ওকে, ওর মা সব পছন্দ করে এনে রেখেছিল।
এই দেখো ওকে আস্তে আস্তে জামা পরিয়ে দিলাম। এবার ওকে আস্তে আস্তে একটা একটা গয়না পরিয়ে দিলাম। হার, কানের, কোমর বন্ধনী, হাতের চুড়ি, পায়ের নুপুর, মাথার মুকুট, সবই আস্তে আস্তে একটু একটু করে ওকে পরিয়ে দিলাম। আর কি সুন্দর ওকে দেখতে লাগছে দেখো। গপু কিন্তু মনে মনে হয়তো এইরকমভাবেই হাসছে, বলো বলো তো গপুকে কেমন লাগছে সাজুগুজু করে। এই দেখো মালাটা প্রচুর বড় পেয়েছিলাম, কারণ ছোট মালা ছিল না। প্রথমে ওটাকে দু ফেলটা করে পরিয়েছিলাম, কিন্তু তারপর ভালো না লাগার জন্য আমি ওই মালাটাকে কেটে ছোট করে দিয়েছি। গপুর খাবার সাজানো হয়ে গেছে, গপু ওখানে বসেও পড়েছে এবং মা, গপু ও তার মা মানে আমার বোন ওকে নিয়ে কিছু ছবি আর ভিডিও তুলে নিচ্ছে। আসলে ছেলে বলে কথা, একটু তো ছবি তুলবেই বলো। এই খাবারগুলো আমরা সবাই মিলেই তৈরি করেছিলাম, আমার মা, দিদা, মাইমা, জেঠিমা, কাকিমা, আমি, এবং সবাই কিছু না কিছু হেল্প করেছে। গপুর জন্য সবাই অনেক কিছু এনেছিল, চকলেট, চিপস, স্ন্যাক্স, মিষ্টি, এইসব দেখে তো গপুরও যেমন ভালো লাগছিলো, গপুর মাসিরও ভালো লাগছিলো, মানে আমারও ভালো লাগছিলো। গপুকে প্রথমে মহাপ্রসাদ দিলাম, কারণ বাচ্চাদেরও যেহেতু মহাপ্রসাদ খাওয়ানো হয় অন্নপ্রাশনে, সেরকম গপুকেও মহাপ্রসাদই দিলাম। গপুকে প্রথম খাওয়াতে পেরে আমার মনে খুবই ভালো লাগছিলো এবং একটা আলাদাই আনন্দ হচ্ছিল। পর গপুকে পায়েস খাওয়াচ্ছি দেখো। আর সব খাবার নিরামিষ রান্না করা হয়েছিল এবং সমস্ত খাবার ঘরে তৈরি করা খাবার ছিল। এরপর আমি গপুকে নিয়ে কিছু ছবি তুলে নিয়েছিলাম, কারণ ছবিগুলোই তো আমাদের মুহূর্তগুলোকে ধরে রাখে বলো। এরপর আমার ভাই গপুকে একটু পায়েস খাইয়ে দিয়েছিল। এরপর গপুকে ভাত দিয়ে আমাদের যা যা রান্না হয়েছিল সমস্ত কিছু একটু একটু করে গপুকে আমি খাইয়ে দিয়েছিলাম। ডাল, তরকারি, ধোকার ডালনা, পাঁচ রকমের ভাজা, পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি, মালপোয়া, স্যালাড, সমস্ত রকমের মিষ্টি সব কিছু আমি গপুকে একটু একটু করে খাইয়ে দেওয়ার চেষ্টা করেছি, তা তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। গোপুসোনা কিন্তু একটু একটু করে সব কিছুই খেয়েছে। ও তোমাদের তো বলাই হয় না আমাদের গোপুসোনাটার নাম কি। গোপুসোনা তো আমি ওকে ভালোবেসে ডাকি, ওর মা ওর নাম দিয়েছে Keshob. ওর গপুকে কিছু ফলও দেওয়া হয়েছিল, সব ফল একটু একটু করে গপুকে খাইয়ে দেওয়া হয়েছিল এবং ফুল দিয়ে খাবার জায়গাটা সাজিয়ে দিয়েছিলাম, কারণ আমার এই সাজানোটা খুব ভালো লাগে। আমি সাজাইনি, আরও অনেকে অন্যরা মিলে সব সাজিয়েছে। এই দেখো গপুর কিন্তু খাওয়া হয়ে গেছে, ওকে একটু একটু করে জল দিয়ে মুখ ধুয়ে দিয়েছি এবং আমার শাড়ি দিয়ে ওর মুখটা মুছিয়ে দিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট। এইটা হচ্ছে আমার বোনের বান্ধবী, যে ছিল আমার ক্যামেরাম্যান আজকের জন্য। এ দেখো সবাই মিলে আমরা কিছু ছবি আর ভিডিও নিয়ে নিয়েছি। তোমরা জানিও কেমন লাগলো গোপুর অন্নপ্রাশনের ভিডিও তোমাদের।
Thanks for watching.
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। Okay, bye.